আরে মারার সময় পার হয়ে গেল, মারার সময় পার হয়ে যাচ্ছে, মারার সময় পার হয়ে যাচ্ছে।
আগামী ৩রা মার্চ রবিবার ও ১৪ই মার্চ বৃহস্পতিবার বারী সাহেবের প্রতিযোগিতার পুকুর খোলা থাকছে।
এটা এটা মেপে নিয়ে এসো, মেপে নিয়ে এসো, এটা মেপে নিয়ে এসো।
কিছু পরিবর্তন করা হয়েছে নিয়মের, কি কি পরিবর্তন হলো না হলো সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি, এই ভিডিওতে পেয়ে যাবেন।
কালো মাথা আছে, কালো মাথা, একদম সোজা মাথা।
আপনারা ব্যাকে মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন, এটি বারী সাহেবের পুকুরে গত ১লা ফেব্রুয়ারি যে মাছ ধরা হয়েছিল তার একটি অংশ। এই পুকুরটি হচ্ছে বারী সাহেবের পুকুর, প্রতিযোগিতা চলছে। আগামী ৩রা মার্চ ও ১৪ই মার্চ রবিবার ও বৃহস্পতিবার পুকুর খোলা থাকবে। ২৫০০ টাকার বিনিময়ে ৪টি করে ছিপ ফেলা যায়।
চলে না গেলে মুশকিল।
পথনির্দেশ: বসিরহাট ভ্যাবলা স্টেশনে নেমে টোটোতে অথবা অটোতে ট্যাটরা পঞ্চাননতলা হয়ে বাম হাতের ঢালাই রাস্তা দিয়ে আপনারা এই পুকুরে আসতে পারবেন।
আয় বেরিয়ে যা।
এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের সমস্ত নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
একদম সকাল চলে এসছো, চলো।
এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। এখানে শিকারীদের দাবি মেনে নতুন করে ২০৬টি ১ কেজি থেকে ১০ কেজি ৯০০ পর্যন্ত কাতলা মাছ ও অন্যান্য মাছ দেওয়া হয়েছে।
শুদ্ধ আবার একটা বাঁধিয়েছে, অনেকগুলো খোলার পর আবার একটা দেখায়।
মাছ দেওয়া দেরি হওয়ার কারণে ২৫/২/২০২৪-এর পাস চালাতে পারেনি এই পুকুর। ২৩/২/২০২৪ এই পুকুরে এই নূতন মাছগুলি দেওয়া হয়েছে। আপনারা দত্তবাবুর চ্যানেলে এই ভিডিওটি দেখতে পাবেন। এই পুকুরের নিয়ম সম্পর্কে নতুন কিছু বলার নেই, কারণ দীর্ঘদিন ধরে চলছে, আপনারা পুরোটাই জানেন। তবুও বলে রাখছি, এই পুকুরে মদ্যপান ও অশ্লীল ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। কালো টোপ বা খোল জাতীয় কোনো টোপ আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন না। ভাষা, তলভাষা, ফিডার, চারিকাঠি এই পুকুরে ফেলা যায় না।
আবার ওদিকে ঘুরপাক খাচ্ছে তো।
আর নূতন সংযোজন হিসাবে যেটি পুকুরের তরফে জানানো হয়েছে সেটি হলো, আগামী ৩রা মার্চ থেকে এই পুকুরে কোনো ডিসকাউন্ট দেওয়া হবে না।
এটাও কি পার করে নিয়েছে নাকি ডুবিয়েছে?
এবার থেকে যিনি বসবেন তাকে প্রতিযোগিতার পুকুরের নিয়ম মেনে পুরো টাকা দিয়েই বসতে হবে, তা না হলে প্রতিযোগিতা পঞ্চবার্ষিক পরিকল্পনার আওতায় চলে যাচ্ছে, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ।
সাইজ আছে গো, এটা মনে হচ্ছে তো আজকে তোমার মাপানো হবে। যা সাইজ আছে আমি যা দেখলাম, কালো মাথা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, উঠবে উঠবে,
অর্থাৎ এরপরে ৩রা মার্চ থেকে যে শিকারীরা আসছেন তারা মাছ পাক বা না পাক তাকে পুরো টাকাই গুনে যেতে হবে।
হ্যাঁ উঠবে। ও সব কেটে কেটে ওই সব কথা ভুলে যাও, এটা হবে হবে, এটা হবেই।
পুকুর সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন। তাহলে দেখা যাক আগামী ৩রা মার্চ থেকে আমরা কী ধরনের রেজাল্ট পাই এই পুকুরে। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন সেটি গত ১লা ফেব্রুয়ারি এই পুকুরে ইউসুফ ভাই একটি বড় কাতলা মাছ ধরেছিলেন, যেটির ওজনও করা হয়েছিল, কিন্তু ওজন কম থাকার কারণে মাছটি লিপিবদ্ধ করা হয়নি।
দেখো এটা ওজনে যাবে, ঠিক আছে, এটা ওজনে যাবে। সরে যাও সরে যাও সরে যাও। ইউসুফদা একদম বলবে তখন মারবে। আয় আয়,
সেই মাছটি খেলানোর অংশ এবং পরবর্তীতে সেই দিন কীরকম কী মাছ খেয়েছিল তার সমস্ত নেট আমি এই ভিডিওতেই দেখিয়েছি, আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর আগের পাশে এই পুকুরের অবস্থা কি ছিল বা কি হয়েছিল, নেটে কীরকম মাছ জমেছিল তার পুরোটাই আছে।
উঠলেই ওজন করতে পাঠাবে, সময় নেবে না।
আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দত্তবাবুর ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও এই পুকুরে মাছ দেওয়ার অংশটি দেখে নিতে পারেন।
এই ল্যাংটির গোড়া নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, মার।
আরে মারার সময় পার হয়ে গেল, মারার সময় পার হয়ে যাচ্ছে, মারার সময় পার হয়ে যাচ্ছে।
এই শালা আনাড়ি নাকি? না যা, মেপে নিয়ে আয়, মেপে নিয়ে যা।
এটা এটা মেপে নিয়ে এসো, মেপে নিয়ে এসো, এটা মেপে নিয়ে এসো।
চল কালো মাথা।
কালো মাথা আছে, কালো মাথা।
একদম সোজা মাপাতে নিয়ে চলো, 6-এর ওপরে যাবে, যা গোলাই আছে। চলো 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 চলো,
যা যা ল্যাংটিনের তলায় সাপোর্ট রাখ একটু, কাঁটাটা সোজা না হয়।
এবার মাছটা মাপাতে নিয়ে যাওয়া হচ্ছে। কতগুলো কি হলো দেখবো। আচ্ছা, তবে এটা হওয়ার চান্সই বেশি আপনার। হ্যাঁ, আর মধুদা আপনার নেটটা দেখে নেই, তোলো।
তুলে মুখ খুলে দেখি দে। আগের দিনও দাদা দেখতে
হ্যাঁ, মধুদার নেট
মধুদার নেট সবসময় সেরা,
একদম সেরা থাকে, তবে আজকে ইউসুফ ভাইয়ের নেট সেরা হয়ে গেছে।
সেরা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ একদম।
দুটো কাতলা আছে, দুটো কাতলাতেই প্রায় 8 কেজির কাছে।
হ্যাঁ,
একটা গ্রাস কাপ হয়েছে তো, দারুণ সাইজ।
একটা গ্রাস কাপ হয়েছে বড়।
গ্রাম সাইজের কাতলা হলে তাও ভালো লাগে।
হুম,
ঠিক আছে,
এটা তো আপনি
যে বার পরে পড়ুক
একদম আছে তো।
কাজ বাজ সব ছেড়ে দেবো দরকার।
আর দাদা আপনার খবর?
না, এই 12 নম্বরে মাছ খায় না, জেনে শুনেই বসেছি।
12 নম্বরে মাছ খায় না, তাও বসেছেন, ঠিক আছে। আর দাদা আপনাদের খবর কি, কিছু হয়েছে?
হ্যাঁ, 13 ভালো মাছ হয়েছে, 13 ভালো মাছ হয়েছে।
আচ্ছা দেখবো।
রোববার রোববার দাদা।
আচ্ছা নেটটা দেখে নেই। এটা হ্যাঁ একটু উঁচু করলেই হবে। মোটামুটি কিলো 8-10 মাছ হয়েছে। ঠিক আছে। হ্যাঁ, আর দাদা আপনাদের খবর? কি কাতলা হয়েছে? দুটো কাতলার রুই, ছোট। আচ্ছা ঠিক আছে, তাহলে ধরুন আপনারা। আর আপনাদের খবর কি? দু তিনটা রুই মাছ, সাইজ কিরকম আছে? ছোট ছোট। ঠিক আছে, আপনারা কোথা থেকে এসছেন? 26 নম্বর সিটে ইউসুফ ভাইদের মাছ। কাতলা দুটো বড়, একটা নেটের বাইরে, নেটের ভেতরে একটা রয়েছে, একটা পাঙ্গাস, একটা সিলভার, আরো দুটো কাতলা। ঠিক আছে, খারাপ না, ভালো মাছ হয়েছে।
সাড়ে তো হবেই।
ঠিক আছে, মানে এখানেই 9 কিলো হয়ে গেল দুটো কাতলায়। ঠিক আছে, 26 নম্বর সিট, এই যে ইউসুফ ভাই টোপ গাচ্ছে এখন।
আচ্ছা সুতো ফেরত।
আচ্ছা 25 নম্বর সিট, একটুখানি নেটটা উঁচু করবেন। পাঙ্গাস হয়েছে তো দেখছি, পাঙ্গাস, কাতলা, মনোপিয়া সবই হয়েছে, রুই। ঠিক আছে, ছেড়ে দিন। দা তোমাদের নেট দেখবো।
আমাদের নেট দেখে আর লাভ নেই। কিছু নেই গো, আজকে মাছ হয়নি, 6টা মাছ খুলে গেছে।
আরে ও খোলা তো লেগেই আছে একদম, মানে ওই 6টা হলে আরো ভালো হতো, এই আর কি।
আমাদের দুটো কাতলা, দুটো সিলভার।
দেখ এই ওয়েদারে মাছ খেয়েছি।
হ্যাঁ দাদা, আপনাদের খবর কি হয়েছে? একটু নেট দেখবো, আপনারা বসিয়ে নিন ছিপটা।
ছিপটা ওদিক দেবো? হ্যাঁ, ওই তো মাঝখানটা।
আপনাদের 24 নম্বর, 23, 24 নম্বরে সুমিত দ্বারা। আচ্ছা, নেটটা একটু তুলতে হবে, এই নেটে মাছ দেখা যায় না। আরে আরে আরে, আপনার নেটেও পাঙ্গাস আছে।
হ্যাঁ, 5 কাতলা।
পাঙ্গাস আছে, কাতলা আছে, দুটো বেশ ভালো সাইজের কাতলা আছে, বিগেট আছে, ভালোই, খারাপ মাছ হয়নি। ঠিক আছে। সুন্দর। কি অবস্থা হয়েছে?
ওই দুটো মাছ।
একটা ছোট কাতলা, একটা বাটা। আচ্ছা, আর কি করা। হ্যাঁ, একটা মনোপিয়া হয়েছে আবার। ঠিক আছে। আচ্ছা, আপনাদের খবর কি হয়েছে?
আমাদের ওই 25 নম্বর।
25 নম্বরেই। আচ্ছা ঠিক আছে, আপনাদের তো অনেকগুলো মাছ খুলে গেছে আজকে। বলো খবর কি?
খবর তেমন না,
তুমি বেশিরভাগ দিনই দেখছি ধারে ধারে নিচ্ছ, একদিন মাঝখানে বসে যাও।
মাঝখানে
হ্যাঁ, মাঝখানে বসে যাও, দেখো কি হয়। ধারে বসে মোটামুটি মাছ না মিডিল চাপা হয়ে আছে।
হয়েছে অল্প করে।
কই দেখি নেটটা একটু দেখাও।
দেখাবো।
ও যা হয়েছে তাই দেখাও, মাঝে মধ্যে তো ভালো হয়েও যায় নাকি। এই রূপচাঁদা উঠেছে, রূপচাঁদা, রুই, আচ্ছা একটা মৃগেল। ঠিক আছে চলো। আবার একটা টান হয়েছে ইউসুফ ভাইয়ের, আবার টান।
খেলে তো
ইউসুফ ভাইয়ের টান আবার হয়ে গেছে। ইউসুফ ভাই এটা এক্ষুনি দিলে না? আগে রেডি টোপ। হ্যাঁ ছোট, ও একেবারে চলে আসবে, ওরা মুখ ঘোরাতে দিলে হবে না। হ্যাঁ মধুসূদন আর একটা টান হয়েছে
বড় মাছটা উঠেছে।
না, যা টেনে খেয়েছে রুই মাছই মনে হলো, ভেসে গেছে তো মাছ। ও তো ওপাশ হয়ে গেছে।
ল্যান্ডিং কই? এই ল্যান্ডিংটা মেতে ভাই, তোদের ল্যান্ডিং না, আমাদের ল্যান্ডিং এ মাছ।
রুই মাছ না?
হ্যাঁ
রুই মাছ, রুই মাছ।
চাকি তুললাম ওরে।
চালিয়ে তুললো শিওর।
হ্যাঁ হ্যাঁ, কি চাকি তুলে নিয়ে এসো।
না, চাগিয়ে তোলা হলো না, শেষ মুহূর্তে ল্যান্ডিং এসে গেছে। না, যা হুক হয়েছে চাগিয়ে তোলা যেত।
হ্যাঁ ভাইবো কই?
ওয়েদার যা আজকে, ওরে বাবা ঝটকা মারছে তো। পিন্টুদার ক নম্বর মাছ এটা?
এ দুটো হচ্ছে মানে 3 নম্বর মাছ আমার।
আচ্ছা,
এটা মাছ টেনেছিল।
হ্যাঁ টেনেছিল টেনেছিল, মারা দেরি হয়ে গেছে।
আমি যে এক হাত দিন নিয়ে মারবো লাইনও নেই।
দিয়েই তো মারে সবাই। টোপটা যে ভালো হয়েছে, বড় বড় কাতলা খাচ্ছি।